আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে ঈদের জন্য খুব চমৎকার একটা বুটিক ড্রেস নিয়ে। এটা কিন্তু টোটালি একটা ধামাকা ডিসকাউন্টে থাকবে, তাই না? দুইটা কালার আসছে, রিস্টক করা হয়েছে, এই দুইটার জন্য প্রচুর রিকোয়েস্ট ছিল।
জি জি, একদম
যারা নিতে চান একটা স্পেশাল অফারে পাচ্ছেন, খুব দ্রুত অর্ডার করবেন। ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল বাসন্তীটা দেখাচ্ছি, কারণ সামনে কিন্তু ফাল্গুন, ফাল্গুনের জন্য একদম চোখ বন্ধ করে বাসন্তীটা নিয়ে নিতে পারেন। অনেক বেশি সুন্দর, 100% কটন, বুটিক্সের কটন ভিউয়ার্স। কটনের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি হয়, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের কটন। গলায় অনেক গর্জিয়াস করে কাজ করা, জামার নিচেও কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া, ব্যাক সাইডটা তো প্রিন্টের না, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
জি জি।
এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড় প্রিন্টের একটা ওড়না থাকছে। তো ভাই এই ড্রেসটার কালার তো দুইটা না, দুইটা দেখাবো, দেন প্রাইস বলবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক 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 বড় প্রিন্টের একটা ওড়না, কালার আছে দুইটা, এটা হচ্ছে বাসন্তী কালার, আর এক ভাই এটার উপরেই দেখান ব্লু কালারটা, তাহলে বেশি সুন্দর লাগবে। এই যে ব্লুটা দেখুন, একই, শুধু কালারটা চেঞ্জ। আর এটাতে যে পরিমাণ কাপড় দেওয়া আছে ভাইয়াদের এখানকার ড্রেসে যে পরিমাণ কাপড় থাকে ভিউয়ার্স, আপনার ইজিলি ফ্রি সাইজের ড্রেস বানিয়ে ফেলতে পারবেন, এতটা কাপড় তারা দিয়ে থাকে। জামার নিচে কাজ, গলায় কাজ, ব্যাক সাইডও প্রিন্টের, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না হবে, খুবই সুন্দর প্রিন্টের একটা ওড়না আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা কিন্তু আমরা চাইলে কিন্তু 1200 টাকায় সেল করতে পারতাম, কিন্তু আমরা প্রচুর ডিমান্ড ছিল, হ্যাঁ এখনো আছে।
প্রচুর ডিমান্ড ছিল আর কি 1200 টাকায়,
তারপর আমরা কিন্তু এটা একটা অফারে দিচ্ছি সবাইকে, মাত্র 850 করে, মাত্র 850 করে।
অনলি 850 করে অফার প্রাইস, মাত্র 850-এ এই সুন্দর ড্রেস।
হ্যাঁ, যারা নেবে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ এটাতে যে অফার দেওয়া হয়েছে এটা মনে হয় না থাকবে। 850 না?
850। হ্যাঁ।
সো যারা নিতে চান খুব দ্রুত চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন মুখে হচ্ছে আপনার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।